কি কইম আর দুঃখের কথা তোমাক গুলে কন? আজকে মনের অনেক বড় দুঃখ বেদনা নিয়ে তোমার গুলের সামনত আসছং, বুঝছেন? তোমরা মন দিয়ে একনা মোর কথাগুলো শোনো। মোর একটা পরাণের বান্ধবী আছে, পরাণের বান্ধবী যাক কয়। সেই বান্ধবীর বাড়ি আজকে গেছনু। বান্ধবীর বাড়ি যায়া বান্ধবীক কনু, হাট একনা পাড়াটা মেলা দিন থাকি বেড়াই নে, মেলা দিন বলতে দুই দিন থাকি বেড়াই নে, মুই একলাই বেড়াং, অয় মোর সাথে বেড়ায় না, অয় সারাদিন বাড়িত কাম করে। উয়েক এত কং, এত কং যে দেখ, মুই মোর ভাতারক কেমন করি বশ করছং, মুই মোর ভাতারক চড়েয়া খাং, তুই তোর ভাতারক চড়ে খাবার পাইস না কিসের জন্যে? তুই তোর ভাতারক বশ কর, বশ কর। অয় কোনোভাবেই সেই কথা মোর শোনে না। আজকে মুই যা কনু হাট রেই, একনা যায়া হ্যাঁ এলাকাটা একনা ঘুরি আসি, পাড়াখান একনা ঘুরি আসি, অতি বেলা কার বেলা বেটির বেলা কি বেলা হইছে। হারাম অয় যদি মোর কথা শোনে, অয় যদি একচুল মোর কথা শোনে, অয় একনাও মোর কথা শুনিল না, না শুনিয়ে অয় বাছতেছে মুলিয়া শাক, অয় গরু জোবা কাটবে, ও যাও জোবা যাবি কাটবে, এই জন্য মোক কইল কি, তুই বাড়ি যা, মুই আজকে আর তোর সাথে বেড়াবার পাবার নং। আরে তুই হচ্ছিস মোর পরাণের দোস্ত, পরাণের। তোক মুই এত ভালোবাসছং, ছোটবেলার থাকি একে বাড়িত খাসি, একে হাড়িত খাসি, একে বাড়িত বেড়াছি। এই এলাকাটার প্রত্যেকটা বাড়ির খোঁজ তোর আর মোর কাছত আছে, কারো কাছত না থাকলেও। আজকে তোর জন্য দেখ মুই বন জঙ্গলে বসি বসিয়ে দুঃখ প্রকাশ করবে নাচং তোমার গুলার কাছত। তাহলে ওই মোর কিসের বান্ধবী? আজকে থাকি উয়াই আর মোর কোনো বান্ধবী নয়। এখন থাকি মুই উয়ার পিছনত নাগছং, উয়ার হাড়ির খবর মুই তোমাক গুলাক দেম, উয়ার হাড়ির খবর মুই তোমাক গুলাক দেম। তোমরা গুলা কায় কায় উয়ার হাড়ির খবর শুনবেন, মোর পাশত সবাই থাকবেন। সবাই মোক খালি কমেন্টস করি জানাইবেন কায় কায় মোর বান্ধবীর হাড়ির খবর শুনবে চান। মুই এখন উয়ার পিছনত নাগছং এবং দেখাইম সব কিছু উয়াক।